মরাল অফ the story তাহলে কি উঠে এলো ওয়াইটিতে? মরাল অফ the story কি উঠে এলো ওয়াইটিতে? এখন কি চলছে? ফগ? হুম, ফগ না, কেস চলছে, কেস। নয় কেস করো, নয় কেস খাও, নয় টাকা ইনকাম করে ধ্বংস করো, আর নয় অন্য কারোরটা ধ্বংস করাও, তাই তো? তাহলে জিসটা কি? জিসটা হচ্ছে তুমি এমন ভিডিও কেন করবে যেই ভিডিওতে তোমাকে অন্য কেউ কেস দিতে পারে? আর তোমার ভিডিওর উদ্দেশ্য কি ছিল? ভিডিও টু ভিডিও করা আর ভিডিও থেকে রেভিনিউজ ইনকাম করা ভিউজের মাধ্যমে। তাহলে এমন কথা বলে দর্শকদের এন্টারটেনের নামে মানে কি বলবো, আরও বেশি অ্যাগ্রেসিভ করে দিয়ে তারপরে টাকা ইনকাম করে গচ্ছিত তো করলে, তারপরে একটা সময় কেস হলো আর তারপরে সেই টাকাগুলো খরচা করতে হলো আর হ্যারাস হতে হচ্ছে। তাহলে একটার বদলে দুটো পেলে, হুম মানে একটা ভিউজ ইনকাম করে রেভিনিউ ইনকাম করলে, টাকা গচ্ছিত করে নিজের কাজে লাগালে, সে যে যে কাজেই লাগাক। আর তারপরে কি হলো, যেইভাবে ভিডিও করেছিলে, যে অ্যাগ্রেসিভ মুড নিয়ে, যেভাবে যে আমি যেরকম বলি আর সেরকম কেউ বলতে পারে না, তাতে লুজ টক, ফাউল ল্যাঙ্গুয়েজ, নোংরামি, এন্টারটেনের নামে পার্সোনাল অ্যাটাক, গোপন সূত্র, তো এইসব অনেক কিছু হয়েছিল। আর তার বিনিময় অপোনেন্টে কেউ তোমাকে কেস দিয়েছিল, তাতে তোমার কি হচ্ছে, সেই কেসটার এগেনস্টে ডিফেন্স করতে হচ্ছে, তাহলে তোমার পয়সাও যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে তোমাকে ফিজিক্যালি দৌড়ঝাঁপ করতে হচ্ছে, মানে হ্যারাস হতে হচ্ছে। তো ভাই এমন কাজ করবো কেন? না, আমি এই ভিডিওটা কোনো কারোর পার্টিকুলার কারোর উদ্দেশ্যে করছি না, আমি সবার উদ্দেশ্যে করছি। যারা যারা এরকম ফাউল ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে তাদের তাদের সবাইকে বলছি, লাভটা কি হলো দিনের শেষে, প্রফিটের ঘরটা কি? তখন পয়সাগুলো ইনকাম করেছি, কেউ কেউ সেভিং করেছে, সেভিংস, আর কেউ কেউ কি করেছে সেগুলো খরচা করেছে এন্টারটেন পারপাস, আবার কেউ কেউ সেগুলো সংসারে খরচায় কাজে লাগিয়েছে। তো এখন যখন বাঁশটা পিছনে যাচ্ছে তখন টাকাটাকে দিতে হচ্ছে, তো সেই টাকাটা কোথা থেকে আর্ন করবে? তাহলে কি ইউটিউবে আর্ন করব আর কেস করব, আর কেসের টাকা জোগাড় করার জন্য আবার বেশি বেশি করে ভিডিও করব, মানে আমার ফ্লেক্সিবিলিটি চলে যাবে, আর আমাকে টার্গেট ওরিয়েন্টেড হতে হবে যে আমি টাকা ইনকাম করবো কেসের পিছনে খরচা করবো, আমি টাকা ইনকাম করবো কেসের পিছনে খরচা করবো, তো কি লাভ? আমার তো মনে হয় কোনো লাভ নেই। তার থেকে অল্প অল্প নম্র নম্র ভদ্র ভদ্রভাবে ভাবে ভিডিও করো, দর্শক সেটাই দেখতে অভ্যস্ত হবে। দর্শককে যেমন দেখাবে দর্শক সেটাই নেবে। দর্শক যদি ভালোবাসে তোমাকে তোমার মতো করেই ভালোবাসবে। এরা এই নয় যে তোমাকে ভালোবাসতে গেলে তোমাকে অ্যাগ্রেসিভ মুডটা দিয়ে দেখাতে হবে, তোমায় তুমি যা নয় তার থেকে বেরিয়ে ওভারলোড নিয়ে নোংরা কথা বলতে হবে, এরকম তো ব্যাপার নেই। তো ক্যাটাগরি, দর্শকের ক্যাটাগরি চুজ করতে হবে। এইবার এতে কি হলো জানো তো, কিছু লোকের জন্য সেটা অনেক ভালো হলো আর কিছু লোকের জন্য খুব কষ্টদায়ক হলো। কিছু লোকের জন্য কীরকম ভালো হলো, যেসব লোকেরা এরকম ধরনের loose talk, foul language use করে না, তারা তো এমনিও করে না অমনিও করে না, তারা শো শো, তো তারা যেরকম চলছে সেরকমই চলবে। কিন্তু কিছু লোক আছে যারা একটা সময় টপ মোস্ট controversy creator ছিল, তাদের কিন্তু অনেক প্রবলেম শুরু হলো। এইবার এইখানে একটা কথা আছে, এখানে কিন্তু কোনো বায়াসনেস দেখালে হবে না। মানে এখানে এই তরফের ক্রিয়েটাররা সবাই ভালো আর ওই তরফের ক্রিয়েটাররা সবাই খারাপ। এই তরফের ক্রিয়েটাররা কোনোদিন ফাউল ল্যাঙ্গুয়েজ বলেই না, ওই তরফের ক্রিয়েটাররা সব ফাউল ল্যাঙ্গুয়েজ বলে, এমন কিন্তু নয়। সবাই ভাইস ভার্সা, কিছু না কিছু বলেছে, কিছু না কিছু করেছে। বেশিরভাগ লোক, ওই টেন পার্সেন্ট লোককে ধরে কিন্তু controversy জোনটা চলছে না। ওই টেন পার্সেন্ট লোকের কথা বাদ দাও, তারা ওই থোর বড়ি খাড়া খাড়া বড়ি তোর বলেই ভিডিও করে, তার মধ্যে আমিও আছি। হ্যাঁ, আর বাদ বাকি যারা এরকম অ্যাগ্রেসিভ বিশাল একটা জায়গায় পৌঁছে গেছে, তাদের পাঁচটা যদি ঘাটো তাহলে তোমরা অনেক রকম গন্ধ পাবে, এবং সেখানে কোনো একটা ব্যক্তির জন্য নয়, অনেক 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 ব্যক্তির জন্য, ঠিক আছে? তো একটা কথা শুনতে পাচ্ছি যে গালাগালিটা ধরা হচ্ছে না কেন ভাই? গালাগালিটা ধরা হবে না কেন? মানে গালাগালিটা কি আমাদের বাংলা অভিধানে গালি গালির ব্যবহার প্রয়োগ ছিল বলে সেটা কি আমরা controversy জোনে এসে বলতে পারি? গালাগালিটা আলবাত ধরা হবে। যেগুলো যেগুলো নোংরা ভাষা, অকথ্য নোংরা ভাষা, সেরকম ধরনের গালাগালি দেয়া হবে, মায়ের ওই জায়গায় ঢুকিয়ে দেব, বাবার ওই জায়গা থেকে বের করে আনবো, তো এগুলো কি নোংরা কথা নয়? এগুলো কি ধরা হবে না? এমনটা ধরলে পুরো controversy জোনটাই বন্ধ হয়ে যাবে। কটা লোক বলুন তো হাতে গুনে এখানে কাজ করছে যারা ওই ফাউল ল্যাঙ্গুয়েজ বলেনি, গালাগালি করেনি, খিস্তাখিস্তি করেনি, অন্য লোকের মা বাবা তুলে গালাগালি করেনি, কজন আছে? তো খুঁজে পাওয়া যাবে না। এবার তাহলে মার্কেট থেকে controversy ক্রিয়েটারই উধাও হয়ে যাবে। আর যদি controversy ক্রিয়েটার উধাও হয়ে যায়, যে কজন পড়ে আছে তারা কি নাড়াচাড়া করবে আর কি নুড়ি পাথর গুড়াবে যে তারা ভিডিও করে সার্ভাইভ করবে? করবে না। তখন কি হবে, controversy জোনটাই বন্ধ হয়ে যাবে। তো সেটা আমাদের কারোরই কাম্য নয়। সে যে গালাগালি দিয়েছে তারও নয়, আর যে গালাগালি দিচ্ছে তারও নয়, আর যে গালাগালি দেয়নি কোনোদিন তারও নয়। তাহলে তাহলে ব্যাপারটা এবারে চিন্তার বিষয়, চিন্তার বিষয়। ওভারঅল সমস্ত ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের ভাবনা চিন্তা করার টাইম এসে গেছে। ওর শাস্তি চাই, তার শাস্তি চাই, ওকে শাস্তি দিয়ে ঠিক করুন, ওকে শাস্তি দিয়ে ঠিক করুন, না, ওরকমভাবে শাস্তি দিয়ে কাউকে ঠিক করা যায় না। যেটা করা যায় সেটা হচ্ছে ব্যারিয়ার্স তৈরি করতে হয়, সামনে হার্ডেল টপকে যেতে হয় মানুষজনকে। আর ওই ব্যারিয়ার্সগুলো কিসের? যে সঠিক ওয়েটা দেখানো। কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা কিছু পার্টিকুলার লোককেই সঠিক রাস্তা দেখানো হচ্ছে, আর বাদবাকি যারা তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো ভাই তাদের ছেড়ে দিয়ে কি লাভ হবে? তাহলে কি আমি ধরে নেব যে ভালোবাসাটা অন্য তরফের? মানে যাদের ভালোবাসা হয় তাদেরই তো মানুষ ঠিক করার অঙ্গীকার নেয়, তাই না? আর যাদের ভালোবাসা না তারা ভাঁড় যাক, তাদেরকে প্রশ্রয় দিয়ে দিয়ে আরো নষ্ট করে দিই, তাই কি ইচ্ছে? হুম, নাহলে এমন কেন ডিসিশন হচ্ছে? আমি তো জানি যে বেচু টিনা দুজনেই ব্লগার, কিন্তু তাদের ব্লগিংয়ের মধ্যে কন্ট্রোভার্সির ছোঁয়া ছিল, আর সেই জন্যই ওই বেচু আর টিনা এত ভাইরাল হয়েছিল। এবং তার সাথে সাথে তাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে তাদের হয়ে বা বিপক্ষে যারা ভিডিও করে তারা মোটামুটি তাদের ভিডিওগুলো ওই সব ব্লগারদের যারা দেখে তাদের তারা দেখতে শুরু করে। তো এটা একটা জোন তৈরি হয়ে যায় যেখানে টিনু সুন্দরী, বেচু, ভাইস ভার্সা। এখানে যদি অনেকে বলে যে আমি বেচুর ভিডিও দেখি না, খুব কম লোকজন আছে, কিন্তু যারা টিনুর ভিডিও দেখে তাদের বেশিরভাগ লোক আবার বেচুর ভিডিও দেখতে যায়। আবার বেচু টিনুর ভিডিও যারা দেখে তারা আবার আমাদের ভিডিও দেখতে আসে। এবার পার্সেন্টেজ ওয়াইজ কমে যায়। টিনুর ভিডিও যদি তোমার পঞ্চাশ হাজার লোক দেখে, বেচুর ভিডিও ধরুন তার থেকে কেটে গিয়ে তিরিশ হাজার লোক দেখছে। আবার তারপরে যারা বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের দশ হাজার বিশ হাজার লোক দেখছে, পাঁচ হাজার লোক দেখছে, আর আমাদের মতো চুনোপটিদের পাঁচশো লোক দেখছে। এইটা তফাৎ, মানে ওই পাঁচশো জন আবার এইটাতে ইন্টারেস্ট, তাই মানে কমে যাচ্ছে, এটার থেকে এটা কমে যাচ্ছে। কিন্তু ওভারঅল মানে যে জোনটায় যারা আছে তারা ভিউয়ার্স কিন্তু সেম তাদের। মানে আমার যে ভিউয়ার্স সে সে অবশ্যই টিনুর ভিউয়ার্স, কিন্তু সে আমার যে টিনুর ভিউয়ার্স সে অবশ্যই আমার ভিউয়ার্স নাও হতে পারে। বাট আমরা যারা কন্ট্রোভার্সি করি টিনা বেচুকে নিয়ে, তাদের বেশিরভাগই টিনা এবং বেচুরই ভিউয়ার্স, যারা আমাদেরকে ভিউজ দেয়। হুম, তাহলে আজকে যদি টিনার বা বেচুর ভিডিও বন্ধ হয়ে যায় তাহলে আমাকে আমাদের তারা ভিডিওতে ভিউজ দেবে না তা নয়, তাদের ভিডিওর ভিউজ পেতে আবার আমাদের অন্য টপিকের উপরে ফোকাস করতে হবে, তারপরে তারা আবার সেগুলো দেখবে। এইবার কিছু লোকের আছে যে তাদের পেটেন্ট কিছু ভিউয়ার্স আছে, সেটা কীরকম? তারা যাকে নিয়েই ভিডিও করুক তাতেই তারা ভিউজটা দেবে। কেন দেবে? তার কারণ তারা পেটেন্ট ভিউয়ার্স, যেটা আমার নেই।
তো যাদের আছে আছে। তো এখানে ভিউয়ার্স মানে কি বলতো, ভিউয়ার্স মানে তোমাকে ভিডিওতে ভিউজ দেয়, তারপরে তোমাকে ভালোবেসে ফেলে, তোমার প্রতি সফট কর্নার থাকে, তোমাকে তাদের জীবনের একটা অঙ্গ করে নেয়। তারা চব্বিশ ঘন্টার যখনই ইউটিউব খোলে তাদের আঙুলটা চলে যায় তোমার চ্যানেলের দিকে এবং সেক্ষেত্রে সে তোমাকে ফলো করে। এই করতে করতে তোমার প্রতি তার একটা সফট কর্নার ফিলিংস যাই বলো এসে গেছে। এটা হয়, এটা হয় একটা সিরিয়াল দেখতে দেখতে যেমনি আমরা সিরিয়ালের ক্যারেক্টারের মধ্যে ঢুকে পড়ি এবং সেটা লং টার্ম বেসিস, ধরো এক বছর দেড় বছর দু বছর ধরে চলছে, আমরা তাদের সঙ্গে দেখতে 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 এতটাই হ্যাবিচুয়েটেড হয়ে যাই যে তাকে আমাদের ঘরের মেয়ে ঘরের ছেলে মনে করি। এবং তারা যখন হার্টেড হার্ট হয় আর কি, হার্টেড না সরি, কেউ আমাকে ধরিয়ে দিয়েছে তো আমি ভুল বলছি, সরি ফর that, heart হয়, তারা যখন হার্ট হয় তখন কি হয়, যারা ভিডিওতে ভিউজ দেয় মানে সরি সিরিয়ালে ভিউজ দেয় মানে দেখে, তারাও কিন্তু হার্ট হয়ে যায়। তার মানে তারা ওইখানে সেই সময় যে ভিলেনটাকে দেখছে তার উপর বিতৃষ্ণা জন্মায়, আর যে নায়ক নায়িকাকে দেখছে তাদের প্রতি ভালোবাসা প্রেম উজাড় হয়ে যায়, ঠিক আছে। এবং অনেক সময় দেখা যায় যে ভিলেন ক্যারেক্টারটাকে এতটাই ঘৃণা করতে শুরু করেছে, তাদের মনে হয় রাস্তাঘাটে দেখতে পেলেও হয়তো তাদের উপর দু চার গা দিয়ে দেবে, এমন পজিশন তৈরি হয়। মানে বুঝতে পারছো তার ট্যালেন্টটা কোন জায়গায়, সে ভিলেনের অভিনয়টা কত সুন্দর করেছে, এটা তো নিশ্চয়ই বুঝতে পারছো। তো ওভারঅল ব্যাপারটা আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে টিনার চ্যানেল দু বছর আর পর আর চলবে না, এই কথাটা আমি এখন কি করে বলতে পারি? বলতে পারি কি? বলতে পারি না। হ্যাঁ, এবার যেহেতু তারা কন্ট্রোভার্সিয়াল টপিকের মধ্যে রিলেট হয়ে গেছে, তাই হয়তো পরবর্তীকালে কন্ট্রোভার্সি না থাকলে তাদের চ্যানেলের হয়তো রিচ ডাউন হতে পারে বা তাদের ভিডিওতে ভিউজ কম হতে পারে, যদি না তারা নিজেদের ক্যাপাবিলিটির দ্বারা নিজেদেরকে পরিবর্তন করে রিয়েল ভালো ব্লগ দিচ্ছে, নচেত দেখবে না। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে বলতে পারি controversy জোনের অবস্থা খুবই খারাপ এবং শোচনীয় একটা পরিস্থিতি। কারণ ওই যে মুখে জিপ লক টানতে হচ্ছে সবাইকে, না হলেই তো ফাঁসবে সবাই। কেস কিন্তু একতরফের হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন, কেস কিন্তু দুতরফেরই হবে। কারণ যখন আপনি আমাকে মানে এমন কোণঠাসা করে দেবেন আমার দেয়ালে পিঠ ঠেকে যাবে, তখন আমি তো ফাইট ব্যাক দেবো, তাই না? আর তখন যখন আমি ফাইট ব্যাক দেবো, তাহলে আমাকে যারা এরকম নোংরা অকথ্য গালাগালি বাজে কথা আমার ফ্যামিলি, আমার বোন ভাই মা দাদা সবাইকে টেনেছিল, তারা তো বাদ যাবে না, তাহলে তাদেরকে আমি পাল্টা দেবো।
তাহলে পাল্টা দিলে কি হবে? সে আবার ডিফেন্স করবে, তাই তো? সে যখন ডিফেন্স করবে, ভালো করে বুঝুন, সে যখন ডিফেন্স করবে মানে যে যারা ডিফেন্স করবে তাহলে তাদেরকে তো ফিজিক্যালি হ্যারাস হতে হবে প্রথম, দ্বিতীয়ত তাদেরকেও তো দৌড়াদৌড়ি করতে হবে, হুম, তাদেরও তো পয়সা খরচা করতে হবে। তারপরে সেই কেসটা খারিজ হয়ে তারা আবার পাল্টা কেস দেবে কিনা সেটা পরের ইস্যু, কিন্তু পুরোটাই ওভারঅল হবে। তাতে কি হবে? তাতে কিন্তু বিপদের সম্ভাবনা আরও বেশি। তার কারণ তাহলে ভিডিও করার থেকে বেশি তোমাদেরকে দৌড়াদৌড়ি করতে হবে, এবং যখনই তোমরা দৌড়াদৌড়ি করবে, তোমরা কেন আজকের ডেটে ভিডিওটা করতে বসেছো সেই যে কারণটা ছিল সেটাই তো ডিসমিস হয়ে যাবে। তোমাদের বক্তব্যই ছিল যে আমরা আজকের এই স্টেজে পৌঁছেছি যেখানে আমরা বাইরে বেরিয়ে ইনকাম করতে পারবো না, সে যে কোনো কারণে হোক, কারোর বাচ্চা ছোট, কারোর বাড়ি থেকে বেরোনোর অবজেকশন আছে, কারোর ইচ্ছে করে না, কারোর হয়তো সেই পরিস্থিতি নেই, সে যেটা কারো কারণেই হোক, তারা অ্যাকচুয়ালি ইউটিউবের প্ল্যাটফর্মে controversy জোনটা বেঁচেছিল। তার কারণ হচ্ছে তারা বাইরে গিয়ে কোনো কাজকর্ম তেমনভাবে করতে পারবে না যেখান থেকে আর্ন হয়। তো ইউটিউব একটা প্ল্যাটফর্ম দিয়েছিল যেখানে ব্লগারদের ক্রিটিসাইজ করে এবং কন্ট্রোভার্সি করে সেই টপিক থেকে আর্ন করে সেইটা দিয়ে তার খরচা, সে যেভাবেই হোক তার খরচা চালায়, হুম, কেউ জমায় কেউ যাই খুশি করে, কিন্তু সেটা বড় কথা না, মানে খরচা চালায়, মানে টাকা ইনকাম করে। তো আজকে যদি সেই টাকা ইনকাম করে তোমাকে এই থানায় ওই থানায় প্রশাসনের কাছে, লয়ারের কাছে, কোর্টে, উকিলের কাছে দৌড়াতে হয়, তাহলে তো তোমার সেই মিথটাই ভেঙে গেল যে ভাই আমি বাইরে বেরিয়ে কাজ করতে পারবো না, আমার সংসার ধর্ম আছে, আমার বাচ্চারা আছে, আমার বর আছে, অফিসিয়াল ডিউটি তাদের আছে, তো তারা সব চলে গেলে তারপরে গিয়ে আমি একটা ভিডিও করি, তো সেটাই তো আর থাকবে না। এবার তো তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে, যখনই ডেট পড়বে দৌড়াদৌড়ি করতে হবে। তাহলে লাভটা কি হলো? দুতরফের লোকজনদেরই বলছি, তাহলে তাদের লাভটা কি হলো? তারা যে কারণে ভিডিও করতে নেমেছিল সেটা তার হলো না। হ্যারাস হতে হলে তো তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে, তাহলে নেপোই দই মেরে যাচ্ছে। মানে তোমরা ইনকাম করছো, শারীরিক মানসিক পরিশ্রম হচ্ছে, বাড়িতে বসে কাজ করা মানে এই নয় যে তোমার কোনো পরিশ্রম হচ্ছে না, চোখের বারোটা বাজছে, কারণ সারাক্ষণ মোবাইলে দেখতে হচ্ছে, আপডেট থাকতে হচ্ছে, কোথায় কি খবর হচ্ছে দেখতে হচ্ছে, কে কাকে নিয়ে ভিডিও করছে, সেই ভিডিওটায় কি হট টপিক আছে, কি কন্টেন্ট আছে সেগুলো দেখতে হচ্ছে, এবং অপোনেন্টের লোককে কিন্তু ভিউজটা দিতে হচ্ছে, মাইন্ড it. তারপরে গিয়ে একটা কন্টেন্ট তৈরি হচ্ছে, সেটাকে করে ইলাবোরেটলি নিজের মত প্রকাশ করে সেটা এডিট করে, যে করে র ছাড়ে অনেকে, এডিট করে হোক, তারপরে সেটাকে তোমার ভিডিওর আকারে ছেড়ে সেটাকে ওয়াইফাই দিয়ে ডাউনলোড করতে হচ্ছে। চারটিখানি ব্যাপার নাকি? আর একটা ভিডিও নয়, দিনে তিনটে চারটে করে লোকে ভিডিও করে। হুম, তাহলে সেই জিনিসগুলো যদি করে শারীরিক মানসিক স্ট্রেস নিয়ে তারপরে কিছু টাকা, যেই টাকাটা ইনকাম হয় না ইউটিউব থেকে, যথেষ্ট মিনিমাম, এর থেকে যদি লোকের বাড়িতে রান্না করা যায় না, মানে আমি খুব খারাপভাবে হয়তো শুনতে লাগছে কিন্তু এটা প্র্যাকটিক্যাল কথা, লোকের বাড়িতে রান্না করা যায় না, চার বাড়ি রান্না করলে কুড়ি হাজার টাকা পাওয়া যায়, চার বাড়ি রান্না করলে কুড়ি হাজার টাকা পাওয়া যায়, দুটো দুটো করে শিফট করলে। সকালে দুটো বাড়ি রান্না করে আসো, বিকালে দুটো বাড়ি রান্না করে আসো, রুটি তরকারি এটা সেটা নিয়ে পাঁচ হাজার টাকা, হয়তো পাঁচ হাজার না চার হাজারই ধরো, চার হাজার করে ষোলো হাজার টাকা তো তুমি কামাই করতেই পারবে। তারপরে এক্সেস এক মাসের বোনাস আছে, মানে তেরো মাসের টাকা পাবে বারো মাস কাজ করে। তারপরে মাসে চারটে ছুটি আছে, যেটা ইউটিউবে নেই, সবথেকে লজ্জাজনক বিষয়, মাসে চারটে ছুটি আছে। তারপরে তো শরীর খারাপ হ্যানা ত্যানা করে অনেক এক্সকিউজ দিয়ে আরও চারটে ছুটি নিলে, মানে আট দিন লিভ নিয়ে বাইশ দিনের কাজ করে তিরিশ দিনের স্যালারি ড্র করে যারা কাজ করে এরকমভাবে। তো কি মানে ইউটিউবে ক টাকা ইনকাম হয়? মানে শুনতে খুব মনে হচ্ছে, কিন্তু মিনিমাম লেভেলের যারা কাজ করে তাদের কিন্তু বিশাল কিছু ইনকাম হয় না। তো এই ইনকাম করে যদি এই ডিফেন্স করতে হয় বা কেস করতে হয়, মানে কি বলবো, চুল্লুবার পানি মে ডুব মারু, আমার সেটাই মনে হয়। তো এগুলো বাদ দাও, কি হচ্ছে মানে তোমরা কন্ট্রোভার্সিটাকে হেলদি ক্রিটিসিজমের জায়গায় নিয়ে আসো। কেন ভাই একে অপরের উপরে এরকমভাবে আক্রোশ মিটিয়ে ঝামেলা ঝঞ্ঝাট করে কেস কামারি এটা সেটা করে লাভটা কি দিনের শেষে? এবার তুমি বলছো যে আমি আমার কেস হবে না ওর হবে, এটা নয়, পৃথিবী গোল আর কন্ট্রোভার্সি জোনটাও গোল। আজকে তুমি ছাড় পাচ্ছ, কালকে তুমি ঘুরে ফিরে এসে আবার তুমি টার্গেট হবে। তো এরকমভাবে তো ঘুরছে, এ আজকের সে কালকে সে তারপর তারপর সে, এরকম এর দ্বারা ও, ওর দ্বারা সে, তার দ্বারা ওই, মানে কে কার দ্বারা সেটা বড় কথা না, কিন্তু সবাই টার্গেট, ঠিক আছে? তো বেটার হয় না, নিজেরা তো যথেষ্ট বয়স হয়েছে সবারই, সবারই বয়স হয়েছে, তো নিজেদের কন্ট্রোল করো। কেন এই ঝামেলার মধ্যে জড়াতে চাইছো? ক টাকা বেশি ইনকাম হচ্ছে, আর কেনই বা এইভাবে ফালতু ওয়েস্টেজ করার চক্করে রয়েছো তোমরা? সবাইকে বলছি বাদ দাও না। কেন অন্য কেউ এসে তোমাদেরকে শেখাবে যে এইভাবে করো না, ওভাবে করো না, এভাবে নয় সেভাবে নয়? কেন নিজেরা বুঝতে পারছো না? না এতটা ইম্যাচিওর এই কন্ট্রোভার্সির জন্য কিন্তু কেউ নয়। এবার অনেকের বক্তব্য আছে, ভাই ও ওকে বলেছিল তাই আমি ওকে আয়না দেখেছি। ভাই তুই কে রে যে তোকে আয়না দেখাতে হবে? ও ওকে বলেছিল খুব নোংরা কথা বলেছে, ও খুব বাজে মেয়ে, বুঝতে পারলাম। তুই ভাই কনসা সতী, তুই হঠাৎ করে ওকে বলতে গেলি, মানে তুই ওকে বলে তুই কি প্রমাণ করতে চাইছিলি যে ওকে আয়না দেখাতে হবে? ওকে আয়না দেখানোর জন্য ভগবান আছে, রাইট টাইমে রাইট সময় ঠিক আয়না দেখিয়ে দেবে। তোর উপর কি দায়িত্ব দিয়েছিল নাকি আয়না দেখানোর? বোগাস কথাবার্তা না এখানে বলবি না।
তোরা এখানে ভিডিওটা করিস নিজের স্বার্থে, নিজের চ্যানেলের স্বার্থে, এবং সেটা আমিও করি, সবাই করে, নিজের চ্যানেলের স্বার্থে করে। যাদের সেই লেভেলের দরকার আছে, আর্জ আছে, তারা সেই লেভেলের ভিডিও করে। আর কিছু লোকজন আছে কদিন করলো, তারপরে করলো না, আবার করলো, আবার এলো। তাদের ব্যক্তিগত জীবনে তারা অন্য জায়গায় ব্যস্ততার জন্য হয়তো ভিডিও করে না, বা তাদের হয়তো সেই লেভেলের আর্জ নেই, বা সেই লেভেলে পয়সা ইনকাম করার ইচ্ছে নেই। কিছু লোকের আছে এই পয়সা আমি একটা টার্গেট ফিক্সড ফিক্সড করেছি, আর কিছু লোক আছে যে না এক্সট্রা এসে গেলে ভালো হলো। তো এই ডিফারেন্ট মেন্টালিটি রয়েছে। তাছাড়া সবাই ইনকাম করতে এসেছে, সবারই ভালো লাগে পয়সা দুটো হাতে নাড়াচাড়া করলে, তাই না? কিন্তু সেই পয়সা নাড়াচাড়া করে এই লয়ারদের পিছনে দিয়ে ঘুরবি, মানে কি, মানে কি শান্তি তাতে? বা উস্কাবো, ওর নামে কেস করো, ওর নামে কেস করো, ওর শাস্তি চাই, তার শাস্তি চাই। আরে শাস্তি দেওয়ার জন্য উপরওয়ালা আছে, কেন তোরা এত ওরিড হোস? আর ভিউয়ার্সদের আমি একটা জিনিস বুঝে পাই না ভাই, তোমরা এসেছো এন্টারটেন পারপাস, তোমরা দেখতে এসেছো, আনন্দ ফুর্তি করো, এনজয় করো, ভালো লাগলে রিয়াক্ট করো, ভালো না লাগলে লিভ ইট করো। ভাই কিসের তোমাদের এত রিভেঞ্জ ভাই? তোমরা এক একজন এক একজনের নাম করে বলছো ওর শাস্তি চাই, তার শাস্তি চাই, এর শাস্তি চাই। শাস্তি যদি এখানে দেওয়ার হয়, আর যদি কেউ নন বায়াসড হয়, মানে কাউকেই সে পার্সোনালি এ করছে না, তাহলে সব্বার শাস্তি হবে রে ভাই। কত লোক কত রকম খিস্তি স্ল্যাং দিচ্ছে। হ্যাঁ, এবার অনেকে বলতে পারে এখন ভালো হয়ে গেছি, সতী হয়ে গেছি, কিন্তু বেশ বেশ কয়েকজনের এখানে তাহলে শাস্তি হবে, কারণ অনেকেই গালাগালি দিয়েছে, অনেকেই নোংরা। যারা যারা বলছে না যে গালিটা বাদ দিয়ে, কেন ভাই গালি বাদ দেওয়া যাবে না, গালিটাও নোংরা কথা, গালি বন্ধ করতে হবে। ইউটিউব প্ল্যাটফর্মে কিসের জন্য গালি দেওয়া হবে, কেন গালি দেওয়া হবে, আমি তো এটা বুঝে পাই না। কেন কেন আমরা সোশ্যাল মিডিয়াতে এসে নোংরা অকথ্য গালি দিয়ে ভিডিও করব, যেগুলো আমাদের পরের জেনারেশনরা সেই ভিডিও দেখতে পারবে না, এবং সেগুলো মানে আমরা যারা ভিউয়ার্স তারা কারোর সামনে চালাতে পারবো না। লজিক্যালি ভিডিও তো করাই যেতে পারে, যে যেরকম লজিক পারে, কেন আমি ভুলভাল করব? আর আর এই গোপন তথ্য যারাই করেছে, এখনো করে যাচ্ছে, এই গোপন তথ্য কেন ভাই, কেন কেন? সবগুলোই বন্ধ করতে হবে। আর সময় এসেছে বন্ধ হওয়ার। সবারই এইবার নিজের সম্বন্ধে কনসার্ন হওয়া উচিত। হ্যাঁ দেখো, অতীতের কিছু ভুল করে রেখেছিল, করে রেখেছো তোমরা, তো সেই সব ভুলগুলোর তো কিছু না কিছু ব্যবস্থা হবে। আমরা আসলে কি বলতো ভাবি যে যেটা রাত গেই বাদ গেই, এরকম নয়। যে যে জিনিসগুলো তোমার দ্বারা হয়েছে ভুল, সেই সব ভুলের শাস্তি তোমাকে এখানেই পেতে হবে। তো কিভাবে পাবে? তোমাকে ওই হ্যারাস হতে হবে, আর কিছুই না। তো আমার তো কাউকেই চোখে পড়ছে না যে আগে যারা ভিডিও করতো তারা কেউ ওই র্যাডারের বাইরে থাকবে, কেউ না, সবাই তাহলে শাস্তি পাবে। তাহলে এই শাস্তি পেতে থাকবে, মানে কোর্ট কেস কাচারি হতে থাকবে। আমি এটার পক্ষে নই, আমি একদমই এটার পক্ষে নেই। বরং আমি এটার পক্ষে যে এইসব দেখে নিজেরা নিজেদের মধ্যে ব্যাপারগুলোকে সলভ করে নাও, শর্ট আউট করে দাও। দরকার হয় একটা করে সরি চাওয়ার ভিডিও করে নাও, সবাইকেই বলছি সরি চাওয়ার ভিডিও করে নাও। আর যারা যারা কেস করবে ভাবছে বা যাদের এতে হয়েছে তারা এটা বলতে পারো যে ভাই সরি দিয়েই কি সমস্ত সলিউশন হয়? হয় না। কিন্তু আমি তাদের বলবো যে ক্ষমা পরম ধর্ম, ক্ষমা করে দাও, লিভ ইট করে দাও। কারণ নেগেটিভ জিনিস যত মাথার মধ্যে ঘোরাবে, যত রিভেঞ্জফুল হবে, যত এইগুলো ভাইব্রেট হবে তোমার ব্রেনের মধ্যে, তখন তোমার ব্রেনটা না আনস্যাটিসফাইড জোনে থাকবে, আর তুমি না পারিবারিক শান্তিও পাবে না তাতে। কারণ সারাক্ষণ এই তিক্ততার মধ্যে দিয়ে যদি যাও তোমার কি করে মানসিক শান্তি আসবে? তো জীবনটাকে এনজয় করো ইয়ার, একটা করে জীবন পেয়েছো সবাই, পর পরজন্ম আছে কিনা আমরা পাবো কিনা কেউ অ্যাসিওর নই। তো লিভ ইট, কেস কামারি ছাড়ো, ক্ষমা করে দাও। মানে যারা ভাবছো কেস কামারি করবে তারা ক্ষমা করে দাও, আর যারা কেস কামারিতে যুক্ত হতে পারো এরকম কোনো পজিশন আসছে বুঝতে পারছো, তাদের বলবো সরি চেয়ে নাও, ব্যাপারটা ডিসমিস করো। যা হয়ে গেছে পুরনো খাতা, জানো তো যেরকম হালখাতা হয়, পুরনো খাতা একেবারে ক্লোজ করো, করে সরিয়ে দাও, পুরনো খাতা আর দরকার নেই, নতুন করে খাতা শুরু করো। এটা নভেম্বর মাস হয়েই গেল, ডিসেম্বর আছে আর জানুয়ারি, জানুয়ারি মাস থেকে অঙ্গীকার করো, কিছু দরকার নেই তো, এত রাফ রাফ টাফ হার্ডকোর কথা বলে দরকার নেই তো। জানি তাতে ইনকামটা অনেক কমে যাবে, কারণ তোমার আমার যেই কথাগুলো শুনে লোকে ইমপ্রেস হয়, আমি আমার কথাটা বলছি না কিন্তু, হ্যাঁ, কারণ আমার ইমপ্রেসড হওয়ার লোকই নেই, খুব কম আছে, তো ইমপ্রেসড হয়, তো সেইগুলোই যদি বন্ধ করে দিই তাহলে ইমপ্রেসড হবে কি করে? তার জন্য অনেকে হয়তো ভয় পাচ্ছে, কিন্তু ভয় পেও না, নতুন করে শুরু করো, দেখবে তোমাকে যদি সত্যি কেউ মন থেকে ভালোবাসে আর সত্যি যদি তোমার কথা তাদের শুনতে ভালো লাগে, তোমার কথা, ঠিক আছে, তাহলে তুমি যে ধরনের ভিডিও করবে সেটাতেই তারা ভিউজ দেবে। সেই কথাটার মধ্যে লজিক থাকতে হবে, প্র্যাকটিক্যাল ওয়াইজ চলতে হবে, দেখবে সব ঠিক হয়ে যাবে। তো আবার সবাইকে ওয়ার্ন করছি, এই কেসের চক্করে কেউ যেও না, এগুলো হচ্ছে রিভেঞ্জফুল মেন্টালিটি, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কোনো স্যাটিসফ্যাকশান আনে না, এগুলো লং টার্ম চলতে থাকে। আমি হ্যারাস হয়েছি মানে আমি পাঁচজনকে হ্যারাস করবো, পাঁচজন হ্যারাস হয়েছে মানে আরও দশজনকে হ্যারাস করবে, দিনের শেষে রেজাল্ট জিরো। লয়ারের কাছে পয়সা দাও, বিচারপতি চোদ্দোবার মানে ডাকবে, কল করবে, তলব করবে, আলটিমেটলি সলিউশন হবে না, একটা বাঁধা, ঠিক আছে। আচ্ছা, আর যারা যারা ধরো ঘুরতে বেড়াতে যায় তাদের জন্য কিন্তু খুব চাপের, কারণ কবে ডেট পড়বে তার ঠিক নেই। এবার ধরো বরের অফিস, ছেলে স্কুল কলেজ, এইসব বাঁচিয়ে তারপরে হয়তো কোনো ছুটি কাটানোর মুহূর্তে এলো, দেখা গেলো সেদিন কেস ডেট, কেসের ডেট পড়লো, এবার কি হবে, মানে পোস্টপন করতে হবে। তো এগুলো লাভ কি আছে?
তো বি অ্যালার্ট, এগুলো থেকে বেরিয়ে এসো। সবাইকে বলছি নিজেদের মধ্যে ব্যাপারগুলো সলভ করে দাও। এখানে কেউ কারো শত্রু নয়, জানো তো। বেসিক্যালি এখানে সবাই সবার কিন্তু নিজের কাজ করতে এসেছে, নিজের কাজ করতে এসে নিজেদের যার সঙ্গে একটু পাঙ্গা নিলে দেখছে ভিউয়ার্সরা অ্যাটাক হচ্ছে বা নিজে মনে হচ্ছে যে আমি অনেক দিতে পেরেছি তাকে ঝাড়, তো তারা সেটা করতে চলে গেছে। কিন্তু বেসিক্যালি এখানে কেউ কারো শত্রু নয়। শত্রু হবেই বা কেন? শত্রুটা হবেই বা কেন? এটা কি শত্রুতা করার জায়গা? ইউটিউবটা কি শত্রুতা করার প্ল্যাটফর্ম? তা তো নয়। তাহলে আচ্ছা, এবার আমরা বড় বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করি, যতদূর জানি বড় বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করি। এইবার তার এগেনস্টে ফরে controversy ভিডিও হয়, তাদের নিয়েও মাঝে মধ্যে কন্ট্রোভার্সি করি, তো সেটা আলাদা জিনিস। কিন্তু তারপরে তাদের একদম স্ল্যাং মামাসি উদ্ধার করা, এগুলো বাদ দিয়ে দাও। দিনের শেষে রেজাল্টটা তাহলে ভালো হবে। আর দেখলাম যে কিমাদাল্লি বলেছে যে আমিও তো অনেককে বলেছি, তাহলে আমি যদি কিছু করি তাহলে আমার নামেও তো অনেক কিছু হবে। এই যে রিয়েলাইজেশনটা, এটারও খুব প্রয়োজন। আমি শুধু কিমা বা দাল্লির কথা <laughs> বলছি না, সবার কথা বলছি। এই রিয়েলাইজেশনটা আসার দরকার যে আমিও কিছু করেছি, আমি কিছুই করিনি, অন্য লোক সব করে গেছে তা তো নয়, ও করলে আমিও করেছি। এইবার কেউ বলতে পারে যে ও সিক্সটি পার্সেন্ট করেছে, আমি ফর্টি পার্সেন্ট করেছি, সেটা অন্য কথা, কিন্তু তুমিও তো করেছো, তাহলে তোমার যেগুলো আছে সেই ফল্টগুলো সে বের করে সেখান থেকে জিনিসটা করবে, তো লাভটা কি? তো এই সবগুলো বন্ধ করো, কেস কামারি, এই থানা পুলিশ হেনা, নিজেদেরকে এমনি ঠিক করো, না হলে কিন্তু জীবনে চলার পথে খুব ভুল হয়ে যাবে। দরকার হলে এনজয় হবে, এনজয় হবে এমন ভিডিও করো, ভিউয়ার্সরা এমনিই দেখবে। ভিউয়ার্সদের টেস্ট বদলাচ্ছে, ভিউয়ার্সদের টেস্ট বদলাও। আর যারা যারা এইসব নোংরা জিনিস দেখে নোংরা কমেন্ট করে বা নোংরার মধ্যেই ঢুকে থাকে, তাদের অ্যাকচুয়ালি মানে কি বলবো, তাদের আসলে শান্তি নেই, ফ্রাস্ট্রেটেড, এবং তারা সেসব ভিউয়ার্সরা কিন্তু ফ্রাস্ট্রেশনই এখানে এসে উগরায়। তাদেরকে ভ্যালু না দেওয়াই ভালো। সবার এরকম কিছু ভিউয়ার্স আছে যারা উত্তেজনা ছড়ায়, উত্তেজনা ক্রিয়েট করে, উত্তেজনার মধ্যে থাকতে ভালোবাসে। এবং কিছু ক্রিয়েটার আছে একে একবার লাগাচ্ছে একরকম আইডি দিয়ে, ওকে লাগাচ্ছে আর একটা আইডি দিয়ে, এগুলোই তারা মজা দেখে, ঠিক আছে? এগুলো বন্ধ করে দাও, তোমরা নিজেদের মতো করে চলো, দেখবে রেজাল্ট ভালো হবে। তো এটাই বলার ছিল। আর একটা কথা বাই the way, Bechu নাকি চাষফাস করে খেয়ে নিতে পারবে, যেটা টিনা পারবে না। তো টিনার পরে ব্লগার মানে ব্লগিং না চললেও কি করবে সেটা ভাবনা চিন্তা করার কথা বলা হচ্ছে। তো এটা থেকে বোঝা যায় যে টিনার না একটা বিশাল বড় ওয়েল উইশার আছে, যেটা টিনা চিনতে পারছে না তাকে। এটা কিন্তু টিনার ওয়েল উইশার, কারণ টিনা কি করে খাবে, টিনা কি করে ইনকাম করবে সেটা নিয়ে তার মাথা ব্যথা খুব। তো সেটা টিনা বুঝে নেবে। এত এত ব্লগাররা তো ব্লগিং করছিল, বিশাল বিশাল ইনকাম করছিল, তারপরে সব ফুস হয়ে গেছে, তাও তারাও তো নিজেরা সার্ভাইভ করেছে কিছু না কিছু কাজ করে, তো টিনাও করবে। যদি দেখে ব্লগিং করে আর স্যাটিসফ্যাকশান জোন আসছে না, ঠিক আছে অন্য কিছু করবে।
ম্যান্ডি বলেছিল একটা সময় যে তার যা টাকা পয়সা জমানো আছে তাতে চারটে সংসার ডাল ভাত নুন ভাত খেয়ে বেঁচে থাকতে পারবে। তার মানে বুঝতে পারছো কত টাকা ইনকাম করে নিয়েছে ম্যান্ডি। তো ম্যান্ডির যদি এখন আর ব্লগিং চ্যানেল না চলে তাহলে ম্যান্ডি খেতে পারবে না। আর এখন তো আবার ম্যান্ডি বিজনেস টাইকুন হয়ে গেছে। তো যাই হোক, এটা ম্যান্ডির ভিডিও নয়, আমার বক্তব্য যে ভাই যখন যে রকম পরিস্থিতি আসবে, মানে আমার ধরো এই কারবারটা চলছে না, তখন যদি আমি অস্তিত্বের সংগ্রামে থাকি, অস্তিত্বের লড়াইয়ে থাকি, তাহলে আমাকে অন্য কারবার ফাঁদতে হবে। ইউটিউব কারবার চলবে না, অন্য কারবার ফাঁদতে হবে। তা আমি তো মানে আর্নিং একবার যদি কেউ শিখে যায় না, সে আর্নিং করার মেন্টালিটি ঠিক রাখে। তো দেখা যাক। আর যারা পরিশ্রমী হয় না, কুড়ে হয়, আপুদের থেকে টাকা নেওয়ার চিন্তা ভাবনা করে, তাদের চাষে চামারে হয়ে যাবে, তাও যারা ভাগ চাষি দেয়, গড নোজ। তো এটুকুই বলার ছিল। Love you all. ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবে না, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা প্রেস করে দেবে।